আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আব্বু বাজার আনছে আজকে, তো সেগুলো আনবক্সিং করতেছি, দেখি কি আছে। খুলতেছে না আম্মু?
না, টাইট করে বাঁধেন না।
টাইট কইরা এই যে এবার খুলছে।
কি আনছে ভাই? আজ হয়েছে
ও মোয়া, ওটা ছিল চিয়ার মোয়া, এটা হইছে, এটা তো নর্মাল মোয়া, মুড়ি মোয়া, বিস্কুট।
এটা হচ্ছে তোমার জন্য বিস্কুট।
আমাদের ঘরে সবচেয়ে বেশি মোয়া আমিই খাই। এটা কি ড্রাগন? ও ড্রাগন ফল।
ড্রাগন এগুলা ইয়া কত করে আনছে?
এগুলোতে সবুজ সবুজ
এগুলা
ভালো আছে, কালে
সবুজ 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 সবুজ
তো বড় বড়,
ওকে খাই ওকে লই যাও।
এগুলা বড় বড়।
সবুজ। এই যে এটা কি দুধ?
দুধ
দেখি
দুধ এটা কি তোমার লাই আম সপ্তাহ আনছি,
কি কোম্পানি দুধ? ও আমি আবার কইছিলাম ওই দিন আম সপ্তাহ তো।
বুঝছো নি?
এটা কিসের দুধ?
সব তো তোমার, বিস্কুট তোমার, মোয়া তোমার, অন আম সপ্তাহ তোমার, ড্রাগন তোমার, দুধ আমার।
আড়ঙের। দেখি একটু মিষ্টি নাকি? মিষ্টি আছে, কিন্তু এটা লাগে
মুড়ি আনছে, মুড়ি
মুড়ি ছিল শেষ হয়ে গেছে, এই জন্য আবার
মুড়ি শেষ হয়ে গেছে। ওর আজকে গুড় আনছে, আবার আজকের গুড় ভালোটা।
ওই দিন তো লাল গুঁড়ো আনে না, এবার লাল গুঁড়ো আনছে না।
এটা ভালোটা,
দেখে গন্ধটা ভালো আছে।
এটা গ্রাম সুন্দর।
সেই শালগাম বাড়ছে
আমার এখানে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমসত্ত্ব।
আম সপ্তাহ কেন?
আব্বু thank you আমসত্ত্ব আনার জন্য।
ও কিসমিস না
90 টাকা।
ঠিক আছে রাখেন, তাহলে মাঝে বারে বারে খাইতে পারবো মাঝে মাঝে।
কিসমিস আমার
এটা কি?
কাঁচা টমেটো,
কাঁচা টমেটো।
কাঁচা টমেটো।
আমাদের তো টমেটো গাছ আছে না সাথে?
ধনিয়া পাতা,
এই যে ধনিয়া পাতা,
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা এনেছি, আর টমেটো এনেছি।
দেখছে পাক্কা টমেটো।
আপনার কাঁচা রত্নগুলো দিল।
টমেটো আমি খানার লাই এনেছি আর কি।
আমরা আবার যাবো আজকে গ্রামে।
বিচি এলাচি খুলি খুলি বিচি এলাচি।
আরে
এটা কি?
এটা হচ্ছে সিম, মানে বেশি আলাদা ভালোটা সিম।
ও সিম, ভালো সিম।
হ্যাঁ, এটা বেশি আলাদা আনছে।
ও, আমরা যেগুলো কিনি সেগুলো আবার বেশিরভাগ তো বিচি থাকে না, এটা বিচি।
না না, বেশি এটা কম, এটার দাম কম, এটার দাম বেশি,
এটা কম দাম, এটার দাম বেশি।
ও বিচি সিম,
বেশি আছে। হ্যাঁ,
বুঝছে। তারপর হচ্ছে
ওরে খোদা, তোমার জন্য আবার জল কিনছে।
জলপাই, জলপাই তো আসিল।
কি হাতে কি লই গেছে গেলে
হ্যাঁ, তাহলে লই যাই গ্রামে খায় বইবে।
এরে তুই আর এর সাথে খাইতে পারবি, এখন লই
বড় বড়
হুম
যাই বাগে বলে। হ্যাঁ,
জলপুই শালগম।
হুম
তুমি খাইতে পারবা
ঈশাদ খাইতে পারবো।
জল কি খাইতে পারবে? জল লই যাই।
আপনারা মাতাছে ঈশাদকে, ঈশাদ হচ্ছে আমার খালাতো বোন।
এখানে আনছে আবার বেগুন, যেন গাছ এরকম একটা বড় বেগুন দিচ্ছে সাদা, হ্যাঁ একটা সেম এরকম বড় একটা দিচ্ছে।
দেখি এরকম সেম বড়
এখন আবার একটা আছে গাছে
হইতাছে। মজা হয়েছিল নি গাছেরটা?
বেগুন তো বেগুন আর মজা আছে।
শালগম
মানে কিছু কিছু গাছ।
ও আলু, আলু নতুন আলু, নতুন আলুর কেজি কত এখন?
ইয়ানো 100 টাকা, এখানে তো 70 টাকা করে নিচ্ছি।
কাশপুরে দাম
ও 70 টাকা।
70 টাকা তো ভালোই তো। এই হ্যাঁ, না না, এখানে 100 টাকা তো ঠিক আছে, সমস্যা নেই।
এখন ভালোই। এখানে 100 টাকা, কাঁচপুরে 70 টাকা।
কাশপুর কোন 70 টাকা করে এনেছে। ভালোই তো।
ও কাঁচপুরেতে যে কিনছে এগুলো সব,
ও পেঁয়াজ আনছো কেন? পেঁয়াজ ভালো হয়েছে, পেঁয়াজ ধরো অল্প কয়টা আছে।
কাঁচপুরেতে কিনছে সব কিছু।
হুম।
ও
ও
পেঁয়াজ আনছে, এই হইল আজকের বাজার।
বাজার বাজার তো কেমন হয়েছে রে? তো কেমন লাগছে এই বাজারগুলা? আম্মু কালকে কালকে যে আমার এক আন্টি জ্যাকেট দিছিল সেটা কই?
আছে এই যে।
ও এই যে,
আলু তো তোমার আন্টি তোমার এখানে এই যে
ও
এই সামনের সাইড, সামনে কলারটা লাগে,
এই যে এমনি পকেট, এদিকেও পকেট, এখানেও একটা পকেট, এখানেও পকেট,
এই যে গলার ডিজাইন
এখানে কালার ডিজাইন,
আর এই পিছনের ডিজাইন এটা।
এটা পিছনে। আমার জিন্সের জ্যাকেটগুলো অনেক ভালো লাগে, কিন্তু কিছু কিছু জিন্সের জ্যাকেট থাকে না একদম সব জায়গায় ডিজাইন, আমার সেগুলো একদম গর্জিয়াস একে ভালো লাগে না। আমার এরকম সিম্পল টাইপ, এটা আবার বেশিও সিম্পল না, মানে এরকম টাইপগুলোই বেশি ভালো লাগে, গর্জিয়াসও না সিম্পলও না।
আচ্ছা।
এই যে এখান দিয়ে ডিজাইন, এই যে। সো বাই গাইস, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।